আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত অনার্স দ্বিতীয় বর্ষের Compulsory English সাবজেক্টের উপরে আমার লেখা বুনোদল Compulsory English বইটি তোমরা দেখতে পাচ্ছ। সারা বাংলাদেশে বইটি কুরিয়ার করা হচ্ছে। আমাদের বুনোদল বইটি পৌঁছে যাচ্ছে সারা বাংলাদেশে। তোমরা দেখতেই পাচ্ছ বুনোদল বইয়ের ফ্রন্ট এবং ব্যাক পার্ট। তো এখানে একটা বিষয় তোমাদেরকে একটু জানাই দেখি, এই জায়গাটা দেখতে পাচ্ছ যে একটি কিউআর কোড এর সম্পূর্ণ সিলেবাসে ভিডিও লেকচার। বইটি সাথে থাকলে অন্য কোথাও প্রাইভেট পড়ার দরকার হয় না। তো তোমাদেরকে একটা কথা বলি আমি, যে তোমরা যেখানেই থাকো না কেন একসাথে যদি বইগুলো অর্ডার করো বন্ধুদেরকে নিয়ে, সেক্ষেত্রে তোমাদের কস্টিংটা অনেক অনেক কম পড়ে। দেখো এই যে একটা পার্সেল তোমাদেরকে দেখাই, এই যে একটা পার্সেল, এই পার্সেলটা একটা একটা বইয়ের জন্য, ঠিক আছে। এই ক্ষেত্রে কস্টিং পড়ে 350 টাকা সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আবার আরেকটা দেখাই, এইখানে আছে দুইটা বই, সেক্ষেত্রে একটা বই যেরকম 350 টাকা পড়ছিল, দুইটা বইয়ে 600 টাকা কস্টিং পড়েছে ওদের। কিন্তু তুমি যখন আরও বেশি একসাথে অর্ডার করবা, যেরকম দেখো এই জায়গাটা তোমাদেরকে দেখাই, ওয়েট আছে এই যে এটা, ঠিক আছে। এখানে টোটাল আমাদের 13টা বই যাচ্ছে একসাথে, 13টা বই। তো 13টা বই যখন কেউ অর্ডার করবে তখন অবশ্যই কস্টিং চার্জটা 300-র অনেক নিচে নেমে আসবে। আর তোমাদেরকে একটা ঘোষণা আমি দিয়ে রাখছি আগে থেকে, যে কেউ যদি 10টার উপরে বই অর্ডার করে, অর্থাৎ 10টা বই যদি কেউ অর্ডার করে, তাহলে কিন্তু একটা বই ফ্রি পাবে। অর্থাৎ তোমরা 11 জন ফ্রেন্ড মিলে যদি অর্ডার করো, সেক্ষেত্রে শুধুমাত্র 10টার টাকা পে করলেই হবে, 11টার টাকা পে করতে হবে না। তো তোমরা চাইলে বন্ধুদেরকে সাথে নিয়ে বুনোদল বইটা অর্ডার করে ফেলতে পারো। আর এটা কিন্তু পরীক্ষিত বই, যে বুনোদল বই থেকে যে বারবার প্রশ্ন কমন আসে সেটা প্রমাণ কিন্তু আমি ভেতরের পেজে উল্লেখ করে দিয়েছি। আর এখানে একটা বিষয় মনে রাখবা, যে এই কিউআর কোডটা স্ক্যান করলে, জাস্ট এই কিউআর কোডটা স্ক্যান করলেই তুমি কিন্তু সবগুলা ক্লাসের একদম সিরিয়াল 1 থেকে 41 পর্যন্ত পেয়ে যাবা, যেটা পূর্ণ সিলেবাস শেষ করা হয়েছে। এছাড়াও টপিক ভিত্তিকভাবে তো আমাদের প্রত্যেকটা টপিকের সাথে তো আমাদের দেওয়া আছে আমাদের কিউআর কোড, তোমাদেরকে দেখাই। এই যেখানে দেখো সেন্টেন্স কারেকশন বলে একটা পার্ট আছে, আমার হাতে এটাই আসলো সামনে। তো দেখো এখানে কয়টা দিয়েছি আমরা, 4টা কিউআর কোড দিয়েছি, মানে 4টা ক্লাসে সেন্টেন্স কারেকশন আমরা সম্পূর্ণ শেষ করেছি। তো সেই 4টার কিউআর কোড এখানে দেওয়া আছে। তোমরা চাইলে এই কিউআর কোড স্ক্যান করে পুরো টপিকের উপরে ক্লাস করতে পারো। এরকম শুধু সেন্টেন্স কারেকশন না, প্রত্যেকটা টপিক আমরা এইভাবেই সাজিয়েছি। তো চাইলে তোমরা বুনোদল অর্ডার করে ফেলো, আশা করি নিরাশ হবে না, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর অবশ্যই তোমাদের পরিচিত কারো থেকে বইটা সম্পর্কে জেনে নিতে পারো, এতে করে তোমাদের আরও বেশি জানার পরিধি বাড়বে। আর এখানে কয়েকটা বিষয় আছে উল্লেখ করছি, যে গ্রামার এবং রিটেন পার্ট দুইটাই কিন্তু আমাদের বুনোদল বইটাতে আছে, এবং শর্টকাট এবং বিস্তারিত উভয় আছে। তো বেশি না পড়ে অল্প পড়ে সর্বাধিক কমানোর নিশ্চয়তা আমরা দিচ্ছি ইনশাল্লাহ। আশা করি তোমাদের অনেক উপকার হবে।
আর বুনোদলের সাথে থাকো, পাশে থাকো। আর লাইভ ক্লাস যদি করতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো লাইভ ক্লাসের জন্য। আমাদের নতুন একটা পেড ব্যাচ চালু হয়েছে, তোমরা চাইলে সেখানেও ক্লাস করতে পারো। তো অর্ডার করে ফেলো। এই 13টা বই অর্ডার করছে আমাদের গোপালগঞ্জ সুনামগঞ্জের এক ভাই ফজলে রাব্বি। ফজলে রাব্বি অর্ডার করেছে 13টা বই। ওর কাছে আজকে 13টা বই চলে যাবে ইনশাল্লাহ। আমরা আজকে কুরিয়ার করবো একসাথে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, এবং বুনোদলের সাথে থাকো।